আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের স্কার্ট প্লাজো ও তার সাথে একটি টপস। তো এইখানে আমি দুই থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য এই ড্রেসটি বানিয়েছি। তো প্রথমে আমি প্লাজো বানাবো, তার জন্য আমি একটি কাপড়কে দুই ভাঁজ করে মোট চার ভাঁজ করে নিয়েছি। তো উপরে আমি দুই ইঞ্চিতে একটি দাগ কেটে নিয়েছি। এখানে আমি রাবার বসাবো, তার জন্য আমি দাগ কেটে নিলাম। স্কেল দিয়ে সোজা একটি দাগ কেটে নিয়েছি। আর পায়জামার নিচে আমি এক ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিব, এখানে সেলাইয়ের জন্য রাখছি। আর পায়জামার লম্বা নিচ্ছি তেরো ইঞ্চি, আর এখানে হিপ নিচ্ছি আমি সাত ইঞ্চি, আর এখানে হাই নিচ্ছি সাত ইঞ্চি। স্কেল দিয়ে দাগ কেটে নিচ্ছি। আর এইখানে ধরে সামনের দিকে দুই ইঞ্চি পরিমাণ আমি দাগ কেটে নিব। তারপর এইরকম একটি রাউন্ড শেপ দিয়ে নেব। স্কেলটিকে এভাবে ধরে আমি একটি দাগ কেটে নিব। দাগ অনুযায়ী এখন আমি কাটিং করে নেব। এই দিকটাতে আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। আমার এইরকম দুইটি পার্ট বের হয়েছে। একটা পার্টকে আমি সোজা সাইডে রাখবো, আরেকটি পার্টকে আমি উল্টো সাইডে রেখে এই দুই পাশ আমি সেলাই করে দেব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এইখান থেকে ধরে এই পর্যন্ত সেলাই করে দেব। এখন এইখানে আমি এভাবে ডাবল ফোল্ড করে আমি সেলাই করে দিব। এখন আমি ওপরের এই অংশটিতে রাবার বসাবো, তার জন্য আমি প্রথমে একটি ভাঁজ করে আরেকটি ভাঁজ করে আমি চারপাশ সেলাই করে নেব। এখানে আমি পনেরো ইঞ্চির মতো একটি রাবার নিয়েছি। আর এইখানটিতে আমি সেলাই করার সময় একটু জায়গা ফাঁকা রেখেছিলাম যেন আমি সেফটি পিন দিয়ে রাবারটাকে ঢুকিয়ে নিতে পারি। রাবারটিকে একটি পিনের সাহায্যে আমি ভেতরে ঢুকিয়ে নিব। রাবারটিকে ঢুকিয়ে নেওয়ার পর ভালো মতো সেলাই করে দিতে হবে, না হলে কিন্তু ছুটে যাবে। তারপর এভাবে মাঝ বরাবর একটি সেলাই করে দিব।
আমার প্লাজো প্যান্টটি বানানো হয়ে গেছে। এখন আমি উপরের টপসটি বানাবো। তাই এখানে আমি দুই টুকরো কাপড় নিয়েছি। কাপড়টাকে আমি দুই ভাঁজ করে রেখেছি। এখানে চওড়ায় আমি চার ইঞ্চি নিয়েছি আর লম্বায় আমি সাড়ে চার ইঞ্চি নিচ্ছি। সোজা একটি দাগ কেটে নিলাম। এখানে আমি বডি নিচ্ছি সাত ইঞ্চি। তারপর এইরকম একটি দাগ দিয়ে আমি একটি শেপ দিয়ে নেব। এখানে আমি দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে কেচি দিয়ে কেটে নিব। আমার টপসের উপরের পার্ট কাটা হয়ে গেছে। এখন আমি এখানে হাতায় পট্টি লাগাবো। তার জন্য আমি একটা কাপড়ের টুকরো নিয়ে এভাবে বাঁকা করে কেটে নিচ্ছি। এইখানে আমি বডির পার্টটাকে সোজা সাইডে রেখে ও পট্টির কাপড়টাকে উল্টা সাইডে রেখে এভাবে সেলাই করে দেব। সেলাই করার পর এভাবে আমি ফোল্ড করে আরেকটি সেলাই করে দেব। আমার দুইটা পাটি সেলাই করা হয়ে গেছে। এখন উপরের এই সাইডটিতে দুইটা ভাঁজ করে আমি সেলাই করে নিচ্ছি। এখন আমি হাতার বেল্ট লাগাবো। এখানে আমি বেল্ট লাগানোর জন্য একটি কাপড় নিয়েছি। কাপড়ের লম্বা হচ্ছে ষোলো ইঞ্চি আর চওড়া হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। কাপড়টাকে আমি এভাবে ভাঁজ করে দুইটা সেলাই দিয়ে নেব। এখন আমি বেল্টটাকে এভাবে ভাঁজ করে মাঝ বরাবর কেটে নেব। বেল দুইটাকে এভাবে বসিয়ে সেলাই করে নেব। এখন আমি টপসের নিচে কুচি দেওয়ার জন্য কাপড় নিয়েছি। কাপড়ের লম্বা হচ্ছে সাড়ে পঁচিশ ইঞ্চি আর চওড়া হচ্ছে সাড়ে আট ইঞ্চি। কুচি দেওয়া কাপড়টাকে নিচে এভাবে ভাঁজ করে সেলাই করে নেব। এখন এভাবে বসিয়ে আমি কুচি দিয়ে নিব। আমার কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি সাইড ফিটিং করে নেব। বাচ্চাদের সুন্দর একটি টপস ও প্লাজো প্যান্ট বানানো হয়ে গেছে। আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।